আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। স্টারল্যান্ডের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আজকে আপনার জন্য বছরের শেষে স্পেশাল অফার নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা আমার হাতে একটি ল্যাপটপ দেখতে পারতেছেন, Lenovo Thinkpad premium একটি ল্যাপটপ এক্স ওয়ান কার্বন। এই ল্যাপটপটির কনফিগারেশন হচ্ছে Core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকতেছে, এসএসডি থাকতেছে পাঁচশো বারো জিবি। এই ল্যাপটপটি আলহামদুলিল্লাহ আমাদের স্টকে তিরিশ পিসের মতো আসছে। তো আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার টাকা। এই ল্যাপটপটি যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলেন খুব শীঘ্রই। আর এই ল্যাপটপটি আমাদের থেকে আপনারা কোয়ান্টিটি হিসাবে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য থাকতেছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গাইস, বছরের শেষ সময় হিউজ পরিমাণে বিগ ডিসকাউন্ট চলতেছে স্টারল্যান্ডে। আর আপনি আপনার বাজেটটা আমাদের কাছে শেয়ার করলে আমরা আপনাদেরকে আপনার ওই বাজেট অনুযায়ী আপনাকে ভালো ল্যাপটপ প্রোভাইড করবো ইনশাল্লাহ। আপনার যে বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনি ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো গাইস, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন আর আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের কাছ থেকে ক্রয় করুন। আল্লাহ হাফেজ।